সাহারা মরুভূমির শাখায় আছি আমরা। প্রচণ্ড গরম, গরমের কথা তো বলার কিছু নাই। এদেশের রাজনীতিবিদদের মাথার চাইতেও বেশি গরম বর্তমানে আবহাওয়া। তো যাই হোক, রাজনীতিবিদদের ঠান্ডা হওয়ার কোনো উপশম নাই। এই ঠান্ডা হওয়ার জন্য আমরা সাধারণ মানুষ, তাদের জন্য এই বরফ হচ্ছে কার্যকরী থেরাপি, নাকি?
ঠিক।
আমার সাথে আমার মুরিদ আছে, যদিও বরফটা মুরিদের টাকায়।
আগে খাইলে তারপরে কথা বলবো।
রায় খাই। আমার জীবনে যত আইসক্রিম খাইছি সব থেকে নিকৃষ্ট মানের আইসক্রিম এটা।
কোনো লোহা নাই, লোহা নাই।
যাই লোয়া না, আপনারা ভাবতেছেন এটা দুধ দিয়ে, আল্লাহ জানে এরা কিভাবে কি করছে। এটা পানি, ফ্লেভার, চিনি আর এই কালার ছাড়া কিচ্ছু নেই এখানের ভিতরে। কিন্তু এই গরমের মধ্যে এটাই মনে হচ্ছে নাটোরের কাঁচাগোল্লা। তো বেশি কথা বলার কিছু নাই। আপনাদের যাদের মাথা গরম, এই গরমে আপনারা এই আইসক্রিম খাবেন, বেশি বেশি করে আইসক্রিম খাবেন। আর যদি না খাইতে পারেন আমারে জানাবেন, আমি আপনাদের আইসক্রিম পাঠানোর বা আইসক্রিম বানানোর পদ্ধতি দিয়ে দেবো। কি দেই নাই?
হুম হুম হুম।
আমরা এই যাবৎ করে কয়েক লক্ষ মানুষের মাথা ঠান্ডা করছি না?
পিসাবের থেরাপি সর্ববেস্ট।
আচ্ছা, আমার পরিচয়টা দিয়ে দিচ্ছে আমার মুরিদ।
খাওয়া শেষ করে তারপরে পরিচয় দেবো, পরিচয় দেওয়ার সময় নেই।